বাংলাদেশে সবাই ক্ষমতা কেন পেতে চায় জানেন? মানে ক্ষমতা লোভী কেন? বাংলাদেশে ক্ষমতায় যারা থাকে অথবা যারা ক্ষমতা নেয় বা যারা ক্ষমতা পায়, তারা সবসময় স্বাধীন, তাদের স্বাধীনতা থাকে, তারা যা খুশি বলতে পারে, তারা যেভাবে খুশি বলতে পারে, তারা যেভাবে খুশি চলতে পারে। ক্ষমতায় থাকা হচ্ছে বাংলাদেশের অর্থ হলো তারা স্বর্গীয় বসবাস করা, মানে স্বর্গীয় সুখ অনুভব করা। তারা সাধারণ জনগণের জীবনটা বোঝে না। বাংলাদেশের সাধারণ মানুষের জীবন খুবই কষ্টের, খুবই হতাশার, খুবই সংগ্রামের। এই জন্য যখন যারা ক্ষমতায় থাকে তারা বলে যে বাংলাদেশের মানুষ সবচেয়ে সুখী আছে, স্বর্গে আছে। কারণ ক্ষমতা ছাড়া কিন্তু সুখে, স্বর্গে বা শান্তিতে থাকা সম্ভব নয় এই বাংলাদেশে। এই জন্য ক্ষমতা সবাই চায়, কারণ ক্ষমতা ছাড়া সুখ শান্তি অনুভব করা সম্ভব নয়। আর এই ক্ষমতার জন্যই আবার একে অন্যকে হত্যা করতেছে, একে অন্যের ক্ষতি করতেছে, একে অন্যের বিরুদ্ধে মামলা ঠুকে দিচ্ছে। উদ্দেশ্য শান্তিতে থাকতে হবে, আর শান্তির অন্যতম একটা মাধ্যম হলো বাংলাদেশে, সেটা হলো ক্ষমতা।